আসসালামু আলাইকুম, আশরাফ আমিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে আপনার নানার সম্পত্তি যদি আপনি বুঝে না পান বা আপনার নানার সম্পত্তি যদি আপনার মামারা বুঝিয়ে না দেয়, এক কথায় অরেশিয়ান সম্পত্তি যদি আপনি বুঝে না পান, সেক্ষেত্রে আপনার করণীয় কি, কিভাবে আপনি এই সম্পত্তি বুঝিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি এই বিষয়ে কিছু জানতে এবং শিখতে চান, সেক্ষেত্রে আমার ভিডিওটি না টেনে পরিপূর্ণ দেখুন, তাহলে আপনি অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। প্রথমে আমরা চলে যাই যে কিভাবে আপনি আপনার নানার সম্পত্তি বুঝে নেবেন। তা নানার সম্পত্তি বুঝে নিতে হলে কয়েকটা ভাগে ভাগে আপনাকে কাজ করতে হবে। কারণ আপনার নানার সম্পত্তি বুঝে দিচ্ছে না মানে আপনার মামারা হয়তো অনেক শক্তিশালী বা আপনার মামারা আপনার সম্পত্তি দিতে চাচ্ছে না। কারণ আপনার নানার সম্পত্তি কখন আপনার মা মালিক হবে এ বিষয়ে আপনার জানা থাকা দরকার। মনে করেন কোনো ব্যক্তি যদি বেঁচে থাকে, মানে আমি যদি বেঁচে থাকি তাহলে আমার সম্পত্তির মালিক আমি। আমার সম্পত্তির মালিক কখনো আমার সন্তানরা বা অন্য কেউ হতে পারবে না। আমার সম্পত্তি যতক্ষণ আমি বেঁচে আছি ততক্ষণ আমার সম্পত্তির মালিক আমি। এখন তাই যদি হয় তাহলে আপনার নানা মারা যাওয়ার পরে আপনার মা সম্পত্তি নানা সম্পত্তিতে মালিক হবে বা ওয়ারিশ হবে, এর আগে ওয়ারিশ হতে পারবে না। এখন আপনার নানা সম্পত্তি যদি আপনার মামারা বুঝায় না দেয়, সেক্ষেত্রে আপনার করণীয় কি? প্রথম ধাপে আপনার আপনার যে আপনি যে নানার ওয়ারিশ, এটা আপনাকে প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করতে হলে প্রথমে আপনার স্থানীয় ইউনিয়ন পরিষদে যেতে হবে। ইউনিয়ন পরিষদ থেকে আপনি একটা ওয়ারেশিয়ান সার্টিফিকেট আপনি আর কি ম্যানেজ করবেন যে এই ব্যক্তির এতজন সন্তান, এতজন ছেলে, এতজন মেয়ে, এ আর কি টোটাল একটা বিস্তারিত দিয়ে আপনার স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনাকে ওয়ারেশিয়ান সার্টিফিকেট আপনার একটা দিয়ে দেবে। ওয়ারেশিয়ান সার্টিফিকেট নেওয়ার পরে আপনাকে দ্বিতীয়ভাবে আপনাকে জানতে হবে যে আপনার নানার নামে কতটুকু সম্পত্তি আছে। আপনি যদি না জানেন যে আপনার নানার সম্পত্তি নানার কতটুকু সম্পত্তি আছে, তাহলে তো আপনি বুঝতে পারবেন না যে আপনাকে সম্পত্তি আপনি আদৌ পাবেন কি পাবেন না বা কতটুকু পাবেন। সেটাকে আপনাকে বুঝতে হলে আপনার নানার সম্পত্তি কতটুকু আছে সেটা বুঝতে হবে। এখন আপনার নানার সম্পত্তি কতটুকু আছে সেটা যদি বুঝতে হয় তাহলে আপনার সম্পদ নানার সম্পত্তির কাগজপাতি আপনাকে লাগবে, প্রত্যেকটা কাগজপাতি লাগবে, এস এস সি এস দলিল যা আছে সবগুলো লাগবে। এখন যেহেতু আপনার নানার সম্পত্তি আপনাকে বুঝিয়ে দিচ্ছে না আপনার মামারা, সেক্ষেত্রে তো আপনার কাগজপত্র দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আপনাকে কাগজপত্র তো তারা দেবে না। সেক্ষেত্রে আপনাকে কি করণীয় বা আপনি এই কাগজপত্র কিভাবে ম্যানেজ করতে পারেন? এখন কাগজপাতি ম্যানেজ করতে হলে প্রথমত আপনার স্থানীয় যে ভূমি অফিস, ভূমি অফিসে যেতে হবে, দলিল তুলতে যেতে হবে রেজিস্ট্রি অফিসে, এস এস সি এস record তুলতে যেতে হবে ভূমি অফিসে, এভাবে যেতে হবে। যদি কোন কাগজ কোথা থেকে উঠাতে হয় বা দলিল কোথা থেকে উঠাতে হয়, এস এ রেকর্ড কোথা থেকে উঠাতে হয় সেটা যদি আপনি জানতে চান তাহলে আমার এই বিষয়ে আই বাটনে ভিডিও দেওয়া থাকবে বা এই বিষয়ে আপনার ভিডিও আরো তৈরি করা আছে, আপনি সেগুলো দেখলে আপনি পরিপূর্ণ বুঝতে পারবেন যে আপনি কোন কাগজ কোথা থেকে উঠাতে হবে। এই এখানে যদি বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে না।
এখন তো স্থানীয় ভূমি অফিস থেকে আপনার কাগজপাতি গুলো উঠাতে হবে, এসএসসিএস রেকর্ড বা যে যে রেকর্ড আছে আর কি, তাহলে সে অনুযায়ী সে কাগজগুলো সব উঠাতে হবে। এখন আপনি তো দাগ নাম্বারও জানেন না, তাহলে আপনি কিভাবে কাগজপাতি উঠাবেন? যদি আপনি দাগ নম্বর জেনে থাকেন তাহলে তো আপনার কাগজপাতি উঠাতে সুবিধা হবে, আর যদি না জানেন তাহলে স্থানীয় একজন আমিন বা সার্ভেয়ারের কাছ থেকে আপনার ওই জমির কোথায় যে জমি আছে সেই জমির সম্ভাব্য দাগগুলো আপনাকে নিতে হবে। সম্ভাব্য দাগগুলো নিয়ে তল্লাশি দিয়ে আপনার কাগজপাতিগুলো আপনি উঠাই নিলেন, তাহলে দ্বিতীয়টা হয়ে গেল। প্রথম আপনি অরেশিয়ান সার্টিফিকেট নিলেন, দ্বিতীয় জমির কাগজপাতি সবগুলো উঠালেন, তৃতীয়ত আপনাকে ওই কাগজপত্রগুলো নিয়ে আপনার একটা স্থানীয় মেম্বার চেয়ারম্যান যারা আছে, স্থানীয় প্রতিনিধি যারা আছে তাদের কাছে একটা অভিযোগ জানান জানাতে হবে যে আমার আমার নানার সম্পত্তি, আমার মায়ের সম্পত্তি, আমার মামারা বা যারা অন্য যারা দখলদার আছে তারা দখল করে আছে, আমাকে বুঝিয়ে দিচ্ছে না। সেক্ষেত্রে আপনার স্থানীয় মেম্বার বা চেয়ারম্যান বা স্থানীয় প্রতিনিধি যারা আছে তারা সেক্ষেত্রে আপনাকে ওই সম্পত্তি সালিশির মাধ্যমে আপনাকে বুঝায় দিতে পারে। এখন সালিশি যখন বুঝাই দেবে তখন আপনি অবশ্যই সালিশনামা নিতে হবে। সালিশনামা না নিয়ে রাখবেন, পরবর্তীতে কাজে লাগবে। পরবর্তীতে কোথায় কাজে লাগবে আমি জানাচ্ছি। এখন মানে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক লোক আছে যে don't care প্রকৃতির, যে আমি কাউকে মানি না, আমি I don't care. এখন দেখা যাচ্ছে আপনার বিচারকরা বিচার করে দিয়ে গেছে, সম্পত্তি দখল করে দিয়েছে, আপনার সম্পত্তি বিচার করে দিয়েছে যে আপনার ভাগে ভাগ বুঝাই দেওয়ার কথা বলেছে, কিন্তু সে তার বিচার মানলো না, সে আপনাকে জমি বুঝাই দিল না। সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার চতুর্থ ধাপে যেতে হবে। চতুর্থ ধাপে হচ্ছে যে আপনি ওই যে সালিশ নামা নিছেন বা সালিশের একটা লিখিত নিছেন, আর আপনার যে কাগজপাতি আছে এসএসসিএস রেকর্ড বা দলিলগুলো আছে আর অরেশিয়ান সনদ নিয়ে, এই এই সব কাগজপাতিগুলো নিয়ে আপনাকে জজ আদালতে বাটোয়ারা মামলা করতে হবে। জজ আদালতে একটা বাটোয়ারা মামলা করলে আপনার জজ আদালত থেকে আপনাকে একটা রায়ের মাধ্যমে আপনার জমিগুলো অবশ্যই সুন্দরভাবে বুঝিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখে যদি আপনি কিছু শিখে থাকেন বা জেনে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকতে পারেন। Thank you, thank you for watching. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।